ক্লান্ত হয়ে পড়েছ কাউকে ভালোবাসার মানে বোঝাতে বোঝাতে, রোজ তাকে রিকোয়েস্ট করতে করতে যে সে যেন তোমার সাথে কথা বলে, তোমার জন্য একটু টাইম বের করে, যেভাবে তুমি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো সেরকমভাবে সেও যাতে তোমাকে ভালোবাসে। তাহলে শোনো, তুমি তোমার পুরো চেষ্টা করছো তাকে বোঝানোর, কিন্তু তাও সে তোমার কথা বুঝতেই চায় না। সম্পর্ক যেটাই হোক না কেন, যখন কেউ তোমার ভালোবাসার মর্ম বুঝবে না, তুমি যতই ভালো হও বা তুমি যতই সঠিক হও বা তুমি যতই সামনের জনকে সম্মান করো বা তাকে ভালোবাসো, তার কেয়ার করো, কিন্তু তার মধ্যে এগুলোর কোনো প্রভাবই পড়ে না। তার রুড ব্যবহারে তুমি কি ভালো আছো, তোমার উপর দিয়ে কি যাচ্ছে, আর তুমি তার সামনে কাঁদো, তার জন্য কষ্ট পাও, তাকে বোঝার জন্য তার পেছনে তুমি পাগল হয়ে যাও, দিন রাত তাকে সরি বলো, তাকে মানানোর জন্য অনেক চেষ্টা করো, অনেক প্রার্থনা করো, কিন্তু সে কোনো কিছু বুঝতে রাজি নয়। কারণ ডিয়ার, তুমি শুধু দিয়েই যাচ্ছ আর সে শুধু নিয়েই যাচ্ছে। আর যে জিনিস ফ্রিতে মেলে মানুষ সেটার ভ্যালু বোঝে না। আর তুমি এটাই করছো, তুমি তোমার ভালোবাসা তার উপর দিয়েই যাচ্ছ, আর সে না তো সেটার কদর করে আর না তো সেই ভালোবাসার সে যোগ্য। প্রথম কথা হলো, তুমি দেওয়া বন্ধ করো। তোমার ভালোবাসা কি এতটাই সস্তা যেটার কোনো মূল্য নেই? তুমি কি জানো তুমি এইভাবে নিজের সম্মান হারিয়ে ফেলছো? বারংবার তাকে ক্ষমা করে দিয়ে, তাকে সুযোগ দিয়ে তার সব কথা মেনে নেওয়া, তাকে কোনো ব্যাপারে মানা না করা, ভুল না করে মাথা নত করা, অর্থাৎ তুমি তার জন্য সব সীমা পার করে দাও, নিজের সম্মানের বিরুদ্ধে চলে যাও। আর সেই মানুষটি এই জিনিসের সাথে পরিচিত হয়ে গেছে, সে জানে যে তুমি তাকে কখনোই ছেড়ে যাবে না। একে আমি যাই বলি না কেন, যেরকম মর্জি সেরকমভাবে ট্রিট করি না কেন, এ তো সবসময় আমার কাছেই থাকবে। এর জন্যই সে তোমায় অ্যাটিটিউড দেখায়, কারণ তুমি এইসব জিনিসের সাথে ওকে আছো, আর এই কারণে তোমায় সে কেনই মূল্য দেবে? হয়তো এই কথাটি শুনতে ভালো লাগছে না, কিন্তু যেখানে শুধু তুমি ইনভেস্ট করে যাচ্ছ, বারবার তাকে এটা বুঝিয়ে দিচ্ছ যে তোমার তাকে কতটা প্রয়োজন, তাই তোমাকে তার প্রয়োজন নেই। দেখো, কেউ এতটাও অবুঝ হয় না যে সে জানেই না যে একটি সম্পর্কে কোনটি দরকারি আর কোনটি নয়। শুধু ভুল হলো তুমি নিজের ওপর ফোকাস না করে তাকেই লাইমলাইটে রেখেছো, যে সেটা যোগ্যও না। কারণ যে সম্পর্কের মানে জানে সে সবসময় ব্যালেন্স করে চলে। যখন সে তোমায় সব ক্ষেত্রে অ্যাভেলেবেল পাবে, যখন সেই মানুষটি নিজেকে প্রতিটি জিনিসের জন্য তোমার থেকে আগে রাখে, সেটা কেরিয়ার হোক বা ফ্যামিলি হোক বা ফ্রেন্ডস হোক, যাই হোক না কেন, তাহলে তুমি কেন তার জন্য নিজের জিনিসকে, নিজের রেসপেক্টকে পেছনে রাখো? তুমি তার জন্য প্রায়োরিটির লিস্টে নেই যতটা তুমি তাকে প্রায়োরিটি বানিয়ে রেখেছো। আর তুমি এরকম থাকবে তো সে তোমায় ফর গ্র্যান্টেড নেবেই তো। সম্পর্ক যেটাই হোক না কেন, নিজেকে আগে রাখা শেখো। হ্যাঁ, যখন তার খারাপ সময়ে তোমাকে তার দরকার হবে তখন অবশ্যই তার পাশে দাঁড়াবে, কিন্তু বিনা কারণে কখনোই কারো জন্য নিজেকে অবহেলা করো না। তোমার কাজ, তোমার লাইফ বা তোমার সময় সব কিছু প্রথমে আসে, বাকি সব পরে। তুমি কি জানো তোমার লাখ লাখ চেষ্টার পরেও সব কিছু ঠিক হয় না কেন? কারণ তুমি রিলেশনশিপ ও লাভকে মিক্সড করে দাও। যখন কি তোমায় ভালোবাসা ও রিলেশনশিপের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। প্রত্যেক রিলেশনশিপ কন্ডিশনাল হয়, সেখানে গিভ অ্যান্ড টেক চলে, কিন্তু তুমি এখানে দুটোর মধ্যে একটিকে কম করে দিলে সেখানে সম্পর্ক খারাপ হবেই। আর অন্যদিকে ভালোবাসা, লাভ একটি ইমোশন, যেটা দুজনের সম্পর্কের বাঁধনকে মজবুত করে এবং দুজনের সম্পর্ককে খুব সুন্দর রাখে, সেটা আনকন্ডিশনাল হয়। হ্যাঁ, ভালোবাসা একতরফা হতে পারে, এটা জরুরি না তুমি তাকে যতটা ভালোবাসো সেও তোমায় ঠিক ততটাই ভালোবাসুক, কিন্তু রিলেশনশিপ সবসময় দুদিক থেকেই হয়, তাই সেখানে ব্যালেন্স বানিয়ে চলতে হয়। যেখানে কথা শুধু নিজের সম্মানের হয়, সেখানে শুধু ভালোবাসা দেখালে কিছু হয় না, বরং আরও খারাপ হয়। তাই সম্পর্ককে ঠিক রাখতে হলে তুমি শুধু ইমোশনে চলতে পারবে না, তোমায় প্র্যাকটিক্যাল হতে হবে। যেমন সে নিজের লাইফে ফোকাস করে, নিজেকে প্রাধান্য দেয়, নিজের টাইমের ভ্যালু করে, এরকম যখন তুমিও তোমার ব্যাপারে ভাবা শুরু করে দেবে, তাকে দেখানোর জন্য নয়, নিজের জন্য, তখন সে তোমার অভাব বোধ করবে, সেও ইন্টারেস্টেড হবে তোমার সাথে কথা বলার জন্য, তোমায় জানার জন্য। তখন তোমার তার কাছে সময়ের বা সম্মানের অভিযোগ আর থাকবেই না। তখন তুমি নিজের ও নিজের লাইফের ইম্পর্টেন্স বুঝতে পারবে। একটা লাইনে যদি বলি, প্রেম ভালোবাসা হৃদয় দিয়ে করো আর বুদ্ধি দিয়ে কারোর সাথে সম্পর্ক স্থাপন করো, না হলে তোমার সম্পর্ক বা নিজের মূল্য কোনোটাই থাকবে না। কারণ রিলেশনশিপ এক জায়গায় আর প্রেম ভালোবাসা অন্য জায়গায়। না হলে খুব কষ্ট পাবে, তুমি ভেতর থেকে একেবারে ভেঙে পড়বে, তুমি কনফিউজড হয়ে যাবে, ভাববে এগুলি কি হচ্ছে আমার সাথে। তাই যখন তুমি তাকে বুঝিয়ে দেবে তোমার ভালোবাসা ফালতু না, কারো জীবনে তোমার উপস্থিতি একেবারেই ফালতু না, তখন সেই মানুষটি তোমার ভালোবাসার মূল্য দেবে আর তোমায় সম্মান করবে। তাই সবার প্রথমে নিজের সম্মান করো, তারপরে মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার কথা বলো। তোমার জন্য নিজের সম্মানের থেকে বেশি আর কিছু হওয়াই উচিত নয়। দেখো, মূল্য তাকেই দেওয়া হয় যে নাকি নিজের কদর করতে জানে। যখন তুমি নিজের দৃষ্টিতেই কিছুই না, তাহলে তুমি তার নজরে কিভাবে দামি হতে পারবে? কাউকে মূল্য দিলেই তুমি মূল্যবান হয়ে যাবে না। তুমি ভ্যালুয়েবল, তাই মানুষ তোমার ভ্যালু দেয়। তাই নিজেকে নিজের নজরে নিচু করা ছেড়ে দাও, আর যে বুঝতে চায় না তাকে বোঝানো ছেড়ে দাও। তাদের সামনে রাগ দেখিয়ে কোনো লাভ হবে না, যেখানে তোমায়ই বলতে হবে তুমি অভিমান করেছো। ভালোবাসা এমন একটি জিনিস যেটা তুমি বলে সামনের জনকে বোঝাতে পারবে না। তুমি এটা বলে কাউকে জোর করতে পারবে না যে আমি যেমন তোমায় ভালোবাসি ঠিক তেমনটি তুমি আমায় ভালোবাসো। সম্পর্ক মন থেকে হয়, জোর করে না। তাই কাউকে কখনো ফোর্স করবে না।
যে সে তোমার সাথে থাকে, সে তোমায় ছেড়ে কখনোই না যায়। কারণ যখন তুমি কাউকে থাকার জন্য হাজার কারণ দেখাবে, তখন সেই মানুষটি কিছু না কিছু কারণ দেখাবে তোমার থেকে দূরে যাওয়ার জন্য। কারণ সামনের মানুষটি কোথাও না কোথাও এটা ভাবে তোমার জন্য তার স্পেস বা ফ্রিডম শেষ হয়ে গেছে। তাই এটাই সব থেকে ভালো হবে, তার এই ভুল ভ্রান্তির থেকে তাকে মুক্ত করে দাও। তুমি তার সাথে থাকলেও তুমি নিজেকে একাই ভাববে। তাই কেউ যদি তোমায় ছেড়ে চলে যেতে চায় তো তাকে থামাবে না, কারণ এরকম জোর করে কাছে থাকার থেকে দূরে থাকার মধ্যে অনেক শান্তি আছে। তাই সেটা টাকা হোক বা ভালোবাসা, তুমি যাতে অন্য কাউকে দিতে পারো নিজেকে এরকম মানাবে।